চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত, নবদ্বীপ পরিক্রমা, গৌরাঙ্গ, কলির দুঃস্বপ্ন, এরকম একগুচ্ছ বই আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে আমি কিনে নিয়ে এসেছি ইস্কন মায়াপুরের থেকে। প্রচুর ভিড় ছিল, সত্যি কথা বলতে কি এত ভিড় আগে কোনোদিন আমি দেখিনি। তবে হ্যাঁ, রাসের সময় ভিড় ছিল, সেরকম প্রায় ভিড় ছিল। মাঘী পূর্ণিমা, রাধা মাধবকে অপূর্ব সুন্দর লাগছিল, কারণ সাদার মধ্যে সাজ পড়েছিল এবং চৈতন্য মহাপ্রভু এবং তার পঞ্চতত্ত্ব পার্ষদদেরও সাদার মধ্যে সাজ পড়েছিল। কিছু বিজ্ঞানের ওপর বই কিনেছি, মানে ভগবানের উপর ভিত্তি করেই বই, কিছু বিজ্ঞানের বই বা জয়পতাকা স্বামী মহারাজের একটা দিনলিপি কিনেছি, তুলসী মহিমামৃত এবং অদ্বৈত পাঠ। এটা এখানে কিনিনি, এটা একটা শান্তিপুরে পিকনিক হয়েছিল নবদ্বীপ ইস্কন থেকে, তখন গিয়ে কিনেছিলাম। তাই ভাবলাম এর মধ্যে আমি যুক্ত করে দিই, একসাথে হয়ে যাবে। আরও আছে, এখানে শেষ নয়, এখনও আছে। একটা ক্যালেন্ডার কিনেছি, বৈষ্ণব পঞ্জিকা, জৈব ধর্ম এবং আস্তে আস্তে বৃন্দাবনে ভজন, রহস্যময় রথযাত্রা, মোহমুক্তি, আমি কে, আর হচ্ছে শ্রী রাধা মাধব। সবকটা বই ধীরে ধীরে আমি বলবো। যেহেতু আমি এগুলো এখনও পড়িনি, তাই আমি বিস্তারিত হয়তো বলতে পারবো না। আমি মোটামুটি যেগুলো একটু একটু বুঝি, যা বুঝি সেভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে একটুখানি গুছিয়ে নিই, তার জন্য একটু সময় দেন। প্রথমেই আমি বৈষ্ণব পঞ্জিকাটা দেখাচ্ছি। এটা অবশ্য এই গৌরাব্দে চলছে, 539 গৌরাব্দ। এই গৌরাব্দটা শুরু হয়েছে চৈতন্য মহাপ্রভুর জন্মের সময় থেকে, 1486 খ্রিস্টপূর্বাব্দ থেকে। এবং এখানে সমস্ত যে বৈষ্ণব পঞ্জিকাগুলো এখানে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা যে বিভিন্ন পালনীয় উৎসব রয়েছে সমস্ত কিছু একটা বিস্তৃতভাবে দেওয়া রয়েছে। তো এই বৈষ্ণব ক্যালেন্ডারটা অবশ্যই একটা সংগ্রহে রাখবেন যদি মায়াপুরে যান। অবশ্যই এই ক্যালেন্ডারটার আয়ু বেশি দিন নেই, এই তো সামনেই পূর্ণিমা আসছে, তখন এটা শেষ হয়ে যাবে, আবার নতুন ক্যালেন্ডার হবে। তো এই প্রভুজি এটা আমাকে বিনামূল্যে দিয়েছেন। এখানে প্রত্যেকটা একাদশীর কবে উপবাস, কবে ভঙ্গ হবে, তার নিয়ম টিয়ম সব রয়েছে। তো বৈষ্ণব ক্যালেন্ডার একটা সবাই রাখা উচিত। আর একটা ফ্রি দিয়েছে হচ্ছে রাধা মাধবের এই অপূর্ব একটা সুন্দর ছবি, এটা আমি বাঁধিয়ে রাখবো, খুব সুন্দর ছবি, এটা বিনামূল্যে দিয়েছে। তো এই দুটো আমি ফ্রি পেয়েছি। এবার আমি কিছু বই দেখাই। প্রথমে আমি জৈব ধর্ম বইটা নিয়ে আসছি। এই বইটা অবশ্য প্রভুজি নিজে সংগ্রহ করে এনেছিলেন পড়বেন বলে, ঠিক আছে? তো তিনি আমাকে বিক্রি করে দিলেন। এটা 150 টাকা নিয়েছেন। চৈতন্য গৌড়ীয় মঠ থেকে অবশ্য এটা পাওয়া যায় এবং বেশ ভালো বইটা, অনেক অনেক কিছু বিস্তৃত তথ্য আছে। এবং আমি দেখলাম এখানে 500টা পৃষ্ঠার মতো রয়েছে এবং খুব ভালো পৃষ্ঠার কোয়ালিটিও খুব ভালো দিয়েছে। এবং আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে এখানে এটা কিন্তু একদম গদ্য আকারে লেখা হয়েছে। কিছু কিছু পদ্য অবশ্য মাঝে মাঝে আছে, যেমন এখানে রয়েছে, কিন্তু বেশিরভাগই গদ্য আকারে লেখা হয়েছে। আমি যতদূর শুনেছি জৈব ধর্মের ব্যাপারে অনেক, জৈব ধর্ম হচ্ছে জীবের যে ধর্ম, সেই ব্যাপারে বিস্তৃত আলোচনা করেছেন ভক্তিবিনোদ ঠাকুর। এই যে বাংলা, সেটা একটুখানি পুরোনো মতো। আমি যখন এটা পুরোটা পড়ে নেবো তখন এটার বিস্তারিত আমি একটা আলোচনা করব। আজকে এটা রাখলাম। এরপরে যে বইটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে বৃন্দাবনে ভজন। বৃন্দাবনে ভজন হচ্ছে প্রভুপাদ লিখেছিলেন একটা কবিতা, সেই বইটাকেই, সেই গ্রন্থটাকেই, সেই কবিতাটাকেই জয়পতাকা স্বামী মহারাজ তার বিস্তৃত আকারে মানে পারপোর্ট, মানে প্রভুপাদ প্রথমে ভজন লিখেছেন, সেই ভজনটা তো রয়েছেই, তার সাথে প্রভুপাদের যে মুডটা, প্রভুপাদ কি বলতে চাইছেন সেইটাকে জয়পতাকা স্বামী মহারাজ তার নিজস্ব সুন্দর প্রবচনের মাধ্যমে, শ্লোকের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে এবং নিজের কিছু অভিজ্ঞতার মাধ্যমে আমাদের বর্ণনা করেছেন। জয়পতাকা স্বামী মহারাজের প্রত্যেকটা গল্প, সরি গল্প না, প্রত্যেকটা প্রবচন খুব সুন্দর হয়। আমি নিজেও পড়েছি, শুনেছি এবং আমার খুব ভালো লাগে। তিনি যে সহজ সাধারণভাবে বোঝান না, এবং সবথেকে ভালো লাগে যেটা, তার যে বোঝানোর মধ্যে তিনি অনেক প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমাদের তুলে ধরেন যে জানো আমার শিষ্যের সাথে একবার এই হয়েছিল, তো ভাগবতে এই বলা আছে, তার জন্য শিষ্যটা দেখো এই এই করেছিল, এটা ভুল করেছিল, ভাগবত অনুসারে এই করা উচিত না। তো এইভাবে প্র্যাকটিক্যালি উদাহরণ দেওয়ার মাধ্যমে না অনেক কিছু বুঝতে খুব সুবিধা হয়, ঠিক আছে? এই জন্যে আমি জয়পতাকা স্বামী মহারাজের কাহিনী খুব ভালো লাগে এবং প্রচুর এমন অনেক ইতিহাস জানা যায় যেগুলো হয়তো সচরাচর জানা যায় না। তো তা অবশ্যই তার প্রবচনগুলো আমি এর জন্য খুব ভালো ফলো করি। তো বৃন্দাবনে ভজন অবশ্য পাঠ্য একটি গ্রন্থ। এই গ্রন্থটা আপনারা খুব শীঘ্রই সংগ্রহ করুন। এটা কবে বেরিয়েছে? এটা কার্তিক মাসে বা 537 গৌরাব্দে। 537 গৌরাব্দ বলতে কোনটা? 2023 সালে, হ্যাঁ। তো এই বইটা অবশ্যই সংগ্রহ করুন। এরপরে যে গ্রন্থটা সেটা রথযাত্রার উপরে। রথযাত্রা তো অবশ্য দেরি আছে, কিন্তু রহস্যময় রথযাত্রা গ্রন্থটা আমার অনেকদিন পড়ার ইচ্ছা ছিল, কারণ এই গ্রন্থটার মধ্যে অবশ্য প্রভুজি জগন্নাথ দেবের ওপর যে বইটা লিখেছে সেটা অত্যন্ত সুন্দর। সেখানে তো জগন্নাথ দেবের লীলা কাহিনীগুলো আছে, কিন্তু আপনারা কি জানতেন যে রথযাত্রার ওপরেও অনেক লীলা কাহিনী প্রসিদ্ধ রয়েছে, অনেক রহস্য রয়েছে। সেই রথযাত্রার নানান যে কাহিনীগুলো আছে শাস্ত্রে, তারপরে প্রভুপাদের সাথে নানান আচার্যদের সাথে যা যা লীলা রয়েছে রথযাত্রার, সেই সমস্ত লীলার যে রূপ, যে রস, সেগুলোকে এই একটা গ্রন্থে সন্নিবেশিত করা হয়েছে। তো রথযাত্রার ব্যাপারে এমন অনেক অনেক তথ্য আছে যেগুলো এই বইটাতে রয়েছে, যে জন্য আমি বলবো এই বইটা রথযাত্রা যাদের অনেক কিছু জানতে আগ্রহী তাদের জন্য একটি অবশ্য পাঠ্যগ্রন্থ। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এর সূচিপত্রটা একবার আপনাদের দেখিয়ে দিই। আমি অবশ্যই বিস্তারিত যখন এই বইটার ব্যাপারে বলবো তখন আমি বিস্তারিত বলবো, কিন্তু আজকে শুধু সূচিপত্রটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? রথযাত্রার সূচনা, রথযাত্রার ইতিহাস, রথযাত্রার মহিমা, জগন্নাথ তত্ত্ব, রথযাত্রা, জগন্নাথের রূপ, রথযাত্রার সম্বন্ধে উৎসব সমূহ, পুরীর তিনটি রথের বর্ণনা, রথযাত্রার তিথি, এই সমস্ত কিছু আছে। আর আছে হচ্ছে যে জগন্নাথ দেবের রথযাত্রা সম্পর্কে এটা কিসের একটা শ্লোক, জগন্নাথ দেবের প্রতি প্রার্থনা। আচ্ছা, জগন্নাথ দেবের প্রতি যে প্রার্থনা, সেই প্রার্থনার যে বঙ্গানুবাদ সেটা রয়েছে এখানে। এছাড়াও এখানে রথযাত্রার তিথি রয়েছে, রথযাত্রার জগন্নাথ দেবের রথ রয়েছে, তার বিস্তৃত তথ্য রয়েছে, যেমন কটা কাঠ, কত উচ্চতা, চাকার সংখ্যা, ঠিক আছে, রথের উচ্চতা, প্রত্যেকটা রথের নাম সব দেওয়া রয়েছে। এবং খুব সুন্দর একটা বই, খুব বেশি দাম না, 180 টাকা মতো দাম নিয়েছে। তো এই বইটাও একটা অবশ্য পাঠ্য সংগ্রহণীয় বই। আমি এখানে যদি কোনো বইয়ের দাম মিস করে যাই তা আপনারা নিচে কমেন্টে যদি জিজ্ঞেস করেন আমি আলাদা করে বলে দেবো। সব দাম এখন এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে, যেগুলো যেগুলো মনে পড়ছে সেগুলো বলে দিচ্ছি। এরপরে যে বইটা আমি কিনলাম সেটা হচ্ছে মোহমুক্তি। এটা শ্রীপাদ শঙ্করাচার্য প্রণীত। এই মোহমুক্তিতে কি ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পারবেন আমি যদি আপনাদের সূচিপত্রটা দেখাই।
কাম, ক্রোধ, লোভ হচ্ছে জীবনের প্রধান শত্রু। জড় বিষয়ের ভোগের বৃত্তিকে কাম এবং সংগ্রহ করার বৃত্তিকে লোভ বলে। আচ্ছা, তার থেকে আন্দাজ করতে পারছি মোহমুক্তির যে বইটা হবে এর বিষয়বস্তু হবে হচ্ছে কীভাবে মোহ থেকে আমরা মুক্ত হতে পারি। তো শঙ্করাচার্য যেটা আমাদের বলে গিয়েছেন সেই বিস্তৃত আলোচনাই এখানে করা হয়েছে এবং খুব সুন্দরভাবে হয়তো বইটার মধ্যে তত্ত্ব আকারে দেওয়া হয়েছে। তাই জন্য এই বইটা অবশ্যই পড়তে পারেন। এই বইটা পড়লে আপনাদের মোহমুক্তি ঘটবে, অবশ্যই ঘটবে। কারণ ভগবানের ব্যাপারে যা বলা হয় সেগুলো কখনোই বিফলে যায় না। হয়তো ইনস্ট্যান্টলি ঘটবে না, কিন্তু ধীরে ধীরে ঘটবে। এরপরে যে গ্রন্থটা আমি খুব পড়ার ইচ্ছে ছিল সেটা হচ্ছে আমি কে। সত্যি তো আমি কে এই ব্যাপারে তো সবাই জানতে চান এবং আমরা কি উত্তর দিই? আমার নাম হচ্ছে দেবপ্রিয়, আমার নাম হচ্ছে সুমন, আমার নাম হচ্ছে অজিত। কিন্তু এটা কি আমাদের সত্যিকারের পরিচয়? কারণ এই নামগুলো তো আমাদের দেহটা যেই নাশ হয়ে যাবে তখন তার সাথে সাথে চলে যাবে। পরে আমি এখন সুমন, পরে আমি সুমনার দেহে গেলাম, তখন আমি একটা মেয়ে। তারপরে আমি একটা কোনো পশুর দেহে গেলাম, তখন আমি একটা পশু। এইভাবে প্রত্যেকটা দেহতে আলাদা আলাদাভাবে যাচ্ছি, তখন আলাদা আলাদাভাবে নাম পাচ্ছি। তো সত্যিকারের আমি কে? এইভাবে আলাদা আলাদাভাবে যাওয়া তো আমার পরিচয় না। আমি হচ্ছি ভগবানের অংশ, ভগবানের নিত্য দাস এবং ভগবানের অংশ হওয়ার কারণে আমাকে ভগবানের সাথে যখন আমি থাকি তখনই আমি আনন্দ পাই। যেমন আমার এই আঙুলটা আমার সাথে এখন রয়েছে, তাই জন্য এই আঙুলটা এখন কি সুন্দর রয়েছে, সজীব রয়েছে না? এই যে মুহূর্তে এটাকে আমি কেটে ফেলে দেবো সেই মুহূর্তে এটা নষ্ট হয়ে যাবে, এর আর কোনো অস্তিত্ব থাকবে না, তাই না? এই একটা ইন্টারেস্টিং জিনিস, আমার এই আঙুলটা কেটে ফেলার পর আমি এটাকে আর জোড়া লাগাতে পারবো না, বা লাগালেও কিছুদিনের মধ্যে হয়তো পারবো, কিন্তু তারপরে 2-3 বছর হলে আর পারবো না। তো কিন্তু ভগবানের ক্ষেত্রে তা না। ভগবানের থেকে যে চিদাত্মা বা চিন্ময়াত্মা বেরিয়েছে, তারা যদি আবার মন হয় যে ভগবানের কাছে আমি ফিরে যাবো, তাহলে আবার তারা ভগবানের কাছে যুক্ত হতে পারে এবং তখন তারা পূর্ণরূপে উজ্জ্বল হয়। এটাই তো ভগবানের বৈশিষ্ট্য। তো এখানেই আমরা দেখতে পাবো যে আমি কে, বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন গ্রন্থে, বিভিন্ন পুরাণে, বিভিন্ন ঐতিহাসিক তথ্যতে যেগুলো আলোচনা করা হয়েছে সেগুলোকেই প্রভু এখানে খুব সুন্দরভাবে সন্নিবেশিত করেছে। ভক্তি পুরুষোত্তম স্বামীর লেখা আমার খুব ভালো লাগে, কারণ তিনি আমাদের জন্য অনেক কষ্ট স্বীকার করেন। এবং সত্যি কথা বলতে কি, আমাদের নিজেদের যদি এত কিছু জানতে হতো তাহলে আমাদের অনেক শাস্ত্র, অনেক গ্রন্থ অধ্যয়ন করতে হতো। তো এই তার বইগুলো পড়লে আমাদের সেই সময়টা, সেই পরিশ্রমটা অনেকটাই বেঁচে যায়। এই জন্যই বলবো ভক্তি পুরুষোত্তম স্বামীর খুব সুন্দর লেখা কিছু বই, যেমন রহস্যময় রথযাত্রাটা দেখালাম, তারপরে এটাও দেখাবো নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, শ্রীক্ষেত্র পরিক্রমা, তারপরে হচ্ছে আমি কে এই গ্রন্থটা, ভগবানকে এই গ্রন্থটা, দামোদর লীলার উপর একটা গ্রন্থ আছে এই গ্রন্থটা, এবং অবশ্যই জগন্নাথ দেব। এই চার কটা গ্রন্থ যেগুলো আমি বললাম এগুলো অবশ্যই যদি পান আপনারা সংগ্রহ করুন। খুব সুন্দর এই গ্রন্থ, খুব তথ্যে পরিপূর্ণ এই গ্রন্থ। এরপরে যে গ্রন্থটা আমি দিলাম সেটা হচ্ছে রাধা মাধব ব্যাপারে। মায়াপুরে রাধা মাধব কী করে এলেন, তার ইতিহাস কী, তার বিভিন্ন স্তুতি কি, তার সহস্র নাম আছে, সেই সহস্র নাম কি, তার বিভিন্ন সখীবৃন্দ কি, তার প্রণাম মন্ত্র কি, অত্যন্ত মায়াপুরের রাধা মাধব এবং অবশ্যই রাধা মাধব মানে শ্রীকৃষ্ণই, তার সম্বন্ধে কি কি রয়েছে সব কিছু এই বইটাতে, গ্রন্থটাতে সন্নিবেশিত হয়েছে। এই জন্যই আমার এই গ্রন্থটা আরও মানে সংগ্রহ করার খুব ইচ্ছা হলো। দেখি আমি প্রথমে এই গ্রন্থটা আগে সিলেক্ট করে ফেলেছি, আমি আর পাল্টাইনি। মানে আমি অনেক সময় গ্রন্থ অনেক কী করি, এক গাদা গ্রন্থ নিয়ে নিই, তারপরে বাঁচিয়ে এটা নেবো এটা নেবো, কিন্তু এই গ্রন্থটা আমি প্রথমে নিয়েছি এবং মনে করেছি এই গ্রন্থটা আমার নিতেই হবে, তাই জন্য আমি এই গ্রন্থটা বাদ দিইনি। তো এই গ্রন্থটার মধ্যে আপনারা মায়াপুরের শ্রী রাধা মাধবের ব্যাপারে জানতে পারবেন। এখানে আপনারা সূচিপত্র দেখে নিন, সূচিপত্রে কী কী রয়েছে, ঠিক আছে। এরপরে যে গ্রন্থটা আসছি এরপরে যে গ্রন্থটা সেটা হচ্ছে কলির দুঃস্বপ্ন। এটা একটা নাটক। এই গ্রন্থটার মধ্যে একটা নাটকের মাধ্যমে আমাদেরকে জয়পতাকা স্বামী মহারাজ দেখিয়েছে যে কলি কীভাবে সূচনা হলো, কলি বৈশিষ্ট্য কী এবং কলিকালে মানুষের কী কী আসবে। তো সুন্দর নাটকটা। আমি কয়েকটু পড়ছিলাম, একটু ছোটো ছোটো টুকরো, আমার খুব ভালো লাগছিল নাটকটা পড়তে। যদিও পুরোটা পড়া হয়নি তাই বলতে পারবো না। তো এটা একটা নাটক। এছাড়া আর কিছু এর সূচিপত্র নেই। আপনারা চরিত্রলিপি দেখতে পারবেন। প্রত্যেকটা অধর্ম, কলিরাজ, মাংসাহার, নেশাইরা, মানে এরা একটা চরিত্ররূপে এসছে নাটকের মধ্যে। তো যখন এটা পড়বো তখন এটা পুরোপুরি বলে দেবো। এরপরে যে বইটা আসছে সেটা তো আমার খুব পছন্দের বই, গৌরাঙ্গ। আমি অনেক শুনেছি, প্রশংসা শুনেছি যে অনেক সুন্দরভাবে এই বইটা বানিয়েছেন, বইটা লিখেছেন জয়পতাকা স্বামী মহারাজ। যদিও চৈতন্য চরিতামৃতে গৌরাঙ্গর মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভুর জীবনী আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু তবুও এখনও চৈতন্য চরিতামৃত পড়তে তো অনেকটা সময় লাগবে। তো যারা চৈতন্য চরিতামৃত হয়তো পারছেন না বা পড়তে অনেক সময় লাগবে, বুঝতে পারছেন না, তাদের জন্য কি না এই বইটা কিন্তু খুব ভালো। মানে অল্প আকারে অল্প দামের মধ্যে চৈতন্য মহাপ্রভুর যে অপ্রাকৃত লীলাগুলো রয়েছে সেই লীলাগুলো যদি আপনারা রস আস্বাদন করতে চান তাহলে আমি বলবো জয়পতাকা স্বামী মহারাজের লেখা এই গৌরাঙ্গ বইটি অবশ্যই কিনুন। আমি একটা ভুল করেছি, ভক্তি যখন শুরু করেছিলাম তখন অত তো বুঝতাম না, তখন একটা মানে একজন লেখিকার একটা বই লিখেছিলাম মহাপ্রভু বলে। বইটা খুবই দাম লিখেছিল, 300-350 টাকা দাম। কিন্তু তার যে লেখার যে স্টাইল সেটা অত্যন্ত জঘন্য, মানে তিনি মহাপ্রভুকে সঠিকভাবে প্রদর্শন করতে পারেনি। আমি বলবো মহাপ্রভুর লেখা যে মহাপ্রভু জীবনী ব্যাপারে জানতে গেলে না জড়বাদী কোনো লোকের বই কিনবেন না, যেহেতু তারা মহাপ্রভুকে বোঝে না তাই জন্য তারা ভুলভালভাবে ব্যাখ্যা করে। অনেকেই মহাপ্রভুর ব্যাপারে অনেক কুরচনা রচিয়েছে এবং সেগুলো নিয়ে অনেক গ্রন্থও লিখেছে, মহাপ্রভুর মৃত্যু নিয়ে অনেকে গ্রন্থ লিখেছে। তো ভক্তের মুখ থেকে শুনবেন তাহলেই প্রকৃত তত্ত্ব জানতে পারবেন, প্রকৃত জিনিসটা বুঝতে পারবেন। কিন্তু অভক্তের মুখ থেকে শুনলে তো অভক্তরা তাদের মতো করে স্বাভাবিকভাবে করবেন। তো বলবো এই গ্রন্থটা অবশ্যই পড়বেন। এই গ্রন্থটা আমি কিন্তু বলবো জয়পতাকা স্বামী মহারাজের আর কোনো গ্রন্থ কিনুন বা না কিনুন, গৌরাঙ্গ গ্রন্থটি অবশ্যই কিনবেন। এই গ্রন্থটা কিন্তু খুব সুন্দর একটা গ্রন্থ, অবশ্যই আমি বলবো। এরপরে যে গ্রন্থটা সেটা নবদ্বীপ পরিক্রমা। এবং নবদ্বীপ পরিক্রমা তো আসছে, কারণ এই কদিন পরেই আসবে হচ্ছে দোল পূর্ণিমা, যেটাকে আমরা বলি হচ্ছে গৌর পূর্ণিমা। এই গৌর পূর্ণিমা থেকেই হচ্ছে আমাদের বৈষ্ণবদের বর্ষ শুরু হয়। এবং গৌর পূর্ণিমার উপলক্ষে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। আগে নবদ্বীপ মণ্ডল কি, তার বৈশিষ্ট্য কি, তার মাহাত্ম্য কি, সেগুলোর ব্যাপারে যদি আমরা না জানি তাহলে আমাদের নবদ্বীপ মণ্ডলকে গিয়েও বা নবদ্বীপ ধামে গিয়েও সেটাকে একটা জড়দ্বীপ বলে মনে হতে পারে। তো নবদ্বীপের বিভিন্ন দ্বীপ আছে, মদ্রুম দ্বীপ, গোদ্রুম দ্বীপ, কল্পদ্বীপ, জহ্নুদ্বীপ, তো সেই ঋতুদ্বীপ, সেই সমস্ত দ্বীপের ব্যাপারে শাস্ত্রে কী বলা হয়েছে, পুরাণে কী বলা হয়েছে, ইতিহাসে কী বলা হয়েছে, সেই সমস্ত কাহিনীগুলো এখানে প্রচুর কাহিনী, প্রচুর তথ্য সন্নিবেশিত হয়েছে। সাথে খুব সুন্দর সুন্দর কিছু ছবিও রয়েছে। আমি বলবো এই বইগুলোর এত বৈশিষ্ট্য যে যদি আপনারা বইটা নাও পড়েন, হাতে নিয়ে দেখেন বা ছবিগুলোও দেখেন, তাও আপনাদের ভক্তি লাভ হয়। এইগুলোই হচ্ছে ভক্তিমূলক যে কোনো জিনিসের পাওয়ার। যদি আপনারা কেউ হাতেও নেন তাতেও ভক্তি লাভ হয়ে যায়। কেউ কোনো জিনিস হয়েছে হাতে নিলেও, যেমন হচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাস যদি আপনার সিরিঞ্জ মাখানো সিরিঞ্জও ধরেন তাহলে সেই ভাইরাসে আর সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো ভক্তির ভাইরাস এমনই দক্ষ, এটা করোনা ভাইরাসের থেকেও বড়, জড়জাগতিক ভাইরাসের এমন সাধ্য নেই, দেখা মাত্র সংক্রমিত হতে পারে। ঠিক আছে? এই যে নবদ্বীপ পরিক্রমা, খুব সুন্দর একটা গ্রন্থ, স্বল্প দাম, বেশি না, মনে হয় 200 টাকা দাম। আমি একবার চেক করে বলবো, যদি আপনার দাম জিজ্ঞেস করুন সেটাই বেটার হয়, কারণ এখন আমার দাম নেই। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা নবদ্বীপ মণ্ডলের ম্যাপ। ওকে, এইটা হচ্ছে নবদ্বীপ মণ্ডলের ম্যাপ। আমি যখন গ্রন্থটা পড়ে নেবো তখন এটাকে বিস্তারিতভাবে বলবো, এখন আপাতত শর্টকাটে ছাড়ছি। এরপরে যে গ্রন্থটা সেটা জয়পতাকা স্বামী মহারাজেরই লেখা, শ্রীকৃষ্ণের ধামের অভিমুখে। এখানে কি কি সূচিপত্র আছে আপনারা দেখে নিন। এই হচ্ছে সূচিপত্র, আমি যেহেতু পড়িনি তাই বলতে পারছি না। একটু একটু কিছু দেখিয়ে দিচ্ছি বইয়ের ভেতরে, এবং এই ঠিক আছে, আপনারা একটুখানি দেখে নিন, ব্যাস। এটার ব্যাপারে আর কিছু বললাম না। ভগবান নৃসিংহদেবের ব্যাপারে আমার কাছে অনেক বই আছে, কিন্তু এই বইটা আমার ভালো লাগলো, কিনে নিলাম। ঠিক আছে, আর বেশি দামও না বইটার, আমি কিনলাম। ভগবান নৃসিংহদেবের ব্যাপারে অনেক কিছু রয়েছে, বিশেষত আমাদের এই মায়াপুরের নৃসিংহদেব কীভাবে এলেন, তার ইতিহাস কী, সেই ইতিহাসটা এই বইটাতে কিন্তু খুব সুন্দরভাবে বিস্তৃতভাবে দেওয়া হয়েছে। এবং নৃসিংহদেবের যে দিব্য লীলাগুলো রয়েছে, সেই কিছু কিছু লীলাগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। এই জন্য বলবো, যারা মায়াপুরের ইতিহাস, মায়াপুরের নৃসিংহদেবের ইতিহাস এবং নৃসিংহদেবের লীলার ব্যাপারে জানতে আগ্রহী, তাদের জন্য কিন্তু এই বইটা অবশ্য পাঠ্য একটি বই। বইটা খুব পাতলা হলেও কিন্তু ভালো বইটা, তাই এই বইটা অবশ্যই সংগ্রহ করুন। এই বইটার পাতায় পাতায় ছবি আছে কি না, পাতায় পাতায় সেরকম ছবি নেই, কিছু অলৌকিক ঘটনার কথা রয়েছে, কিছু কাহিনী রয়েছে, অভক্তদের কৃপা করে। তো এই বইটা কিন্তু আপনাদের ভালো লাগবে, যেহেতু অনেক নৃসিংহদেবের লীলা এবং নৃসিংহদেবের রোষ কি, তাকে বানানো কঠিন কেন, অনেক কিছু এই বইটাতে আলোচনা করা হয়েছে। এরপরে আমরা যে বইটাতে আনবো সেটা হচ্ছে অদ্বৈত পাঠ। এটা অদ্বৈত পাঠ গ্রন্থটি মূলত অদ্বৈত পাঠ যেটা শান্তিপুরে রয়েছে, তার ইতিহাস কি, সেই অদ্বৈত পাঠ কীভাবে গড়ে উঠলো সেই ব্যাপারে লেখা আছে। আমি যখন শান্তিপুরের তরফ থেকে, সরি মায়াপুর ইস্কন তরফ থেকে পিকনিকে গেছিলাম, তখন দেখলাম এই বইটার ওখানে রয়েছে, কেউ বই কিনছে না, সবাই পিকনিকে মস্ত। কিন্তু আমার তো বই পন্থ প্রাণ, আমি গেলে যেখানে যাই বই কিনে সংগ্রহ করি। তো একজন বৌদি বললো, তুই ছবি তুলে নাও অল্প কটা পৃষ্ঠা। আমি বললাম না, ছবি তুলবো না, কারণ এই বইটা যে কিনবো সেই টাকাটা এটা তো এই অদ্বৈত পাঠের সংস্কার কাজে যাবে না। তো আমি 40 টাকা দিয়ে বইটা সংগ্রহ করলাম। বেশি না, পাতলা একটা বই, অল্প 2-1 10 মিনিটের মধ্যে পড়ে ফেলা যায়। তো বেশি কিছু এই বইটা নেই, কিছু অল্প একটু ইতিহাস রয়েছে আর কিছু পরিশিষ্টর সাথে কোথায় যাত্রা পথের নির্দেশন আর কারা কারা সাহায্য করেছে এই আছে। তো এই হচ্ছে একটা বই। আপনারা যখনই কোনো ধর্মীয় স্থানে যাবেন অবশ্যই সংগ্রহ করবেন সেখানকার কিছু না কিছু সংগ্রহ করার। এতে কি হয়, ধর্মীয় স্থানে একটা দান হিসাবেই হয়ে যায়। যেমন এই বইগুলো, এগুলোর টাকা কোথায় যাবে? অবশ্যই মন্দিরের দান কাজে যাবে, তারপরে নতুন বই ছাপাতে যাবে। তো এটা একটা খুব ভালো, এটাও একটা সেবা। ভগবান কিন্তু কোনো সেবাই ভুলে যান না। তারপরে যে গ্রন্থটা, এটা হচ্ছে তুলসী দেবী মাহাত্ম্য, বৃন্দা বা তুলসী মহিমা অমৃত। আমি এই গ্রন্থটা এই জন্যই কিনলাম যে তুলসী দেবীর মাহাত্ম্য যারা শ্রবণ করেন, যারা পঠন করেন এবং যারা কীর্তন করেন তাদেরও ভক্তি লাভ হয়, কারণ ভক্তি প্রদায়নী বৃন্দা দেবী। তো এই জন্য বৃন্দা দেবীর ব্যাপারে আমার অনেক জানার খুব ইচ্ছা আছে। তো সেই ব্যাপারে আমি কোনো এআই বা কোনো আলাদা ইন্টারনেটে না গিয়ে ভক্তদের কী লেখা সেখান থেকেই জানার চেষ্টা করলাম। তার জন্য এই গ্রন্থটা আমার খুব ভালো লেগেছে। আমি খুঁজছিলাম এরকম একটা গ্রন্থ যে তুলসী দেবীর ব্যাপারে কী কী স্মৃতিতে বলা আছে, শাস্ত্রে কী কী বলা আছে, পুরাণে কী কী বলা আছে। তো এই গ্রন্থটা খুব ভালো লাগলো আমার এবং আমি কিনে নিলাম চট করে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি এর দেখি এর ইয়েটা সূচিপত্রে কী কী রয়েছে। সূচিপত্র কোথায়? আচ্ছা, বৃন্দাদেবীর তত্ত্ব, বৃন্দাদেবীর পরিচয়, চরিত্র, সেবা, কেদার রাজ্যে বৃন্দাদেবীর রহস্য, প্রকট রহস্য এবং বৃন্দাদেবীর সম্বন্ধে যারা কাহিনী কি, লক্ষ্যহীরা তুলসীবা, মায়াদেবী তুলসীবা, ব্যাদগতি তুলসীবা এবং আলাদা আলাদা বিভিন্ন আসে যে কাহিনীগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে। বৃন্দাদেবী শ্রীকৃষ্ণের পত্নী কিনা কিছু কিছু প্রশ্ন আছে, সেগুলোকেও এখানে সন্নিবেশিত করা হয়েছে। স্কন্দ পুরাণের কাহিনী, বৃহদ্ধর্ম পুরাণের কাহিনী, ব্রহ্মবৈবর্ত পুরাণের কাহিনী, বিভিন্ন পুরাণে কী কী বলা আছে সেগুলো এখানে রয়েছে। অনেক কিছু রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বইটা অবশ্যই বৃন্দাদেবীর ব্যাপারে যারা জানতে চাইছেন ইচ্ছুক, তাদের জন্য কিন্তু এই বইটা অবশ্য পাঠ্য একটি গ্রন্থ। এরপরে আসছে প্রতি নগরাদিগামে। এই বইটা আমি দ্বিতীয়বার কিনে ফেলেছি। মানে কি বলবো, ইসকনের এই একটা মানে অসুবিধা বা কি বলবো যে একই বইয়ের আলাদা আলাদা প্রচ্ছদ থাকে। তো আমি এই বইটা অবশ্য অসুবিধা নেই, কারণ যে টাকাটা যাবে সেটা মন্দিরে যাবে। তবে এই বদলে অন্য একটা বই কিনলে আমার মতে বেশি ভালো হতো। তো এই বইটা আমার অলরেডি ছিল, কিন্তু আমি এটা আবার কিনে ফেলেছি অন্য একটা প্রচ্ছদে। আমি এবার থেকে ঠিক করেছি যে আমি কি করব, মানে ইসকনে যারা বই কিনছেন তারা যা কিনছেন সেটার যে টাইটেলটা, সেই টাইটেলটা অবশ্যই যেন আপনারা ভালো করে পড়েন। কারণ নাহলে কী হবে, আপনারা একই বই আবার কিনে ফেলতে পারেন। এমনকি এমনও দেখেছি কোনো কোনো ক্ষেত্রে টাইটেল পাল্টে দিয়েছে, কিন্তু ভেতরে পড়ে বোঝা যাচ্ছে যে জিনিসটা। তো যারা বই পড়ছেন তারা খুব খুঁটিয়ে খুঁটিয়ে বইটাকে পড়বেন, দেখে নেবেন যে কী কী বই কিনছেন না। অবশ্য যারা দান করতে ইচ্ছুক তারা কোনো অসুবিধা নেই, তারা একই বই দুবার কিনলেও কোনো অসুবিধা নেই। কিন্তু যারা শুধু বই পড়তে চান তারা একটুখানি সাবধানে দেখে নেবেন। কারণ এই সমস্যাটা আমি আবার টের পেয়েছি। আমার এই নিয়ে 3টে বই হয়ে গেল যেটা আমি বারবার একই বই অনেকবার করে কিনেছি। তো আমার মতে এই যে বইয়ের প্রচ্ছদ, সেটা একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত যে এই একটা প্রচ্ছদ এটাই থাকবে, তাহলে কী হয় জিনিসটা বুঝতে সুবিধা হয়। তো এই বইটা আমি আবার কিনে ফেলেছি, তাই আর আমি এখানে কিছু বলবো না। এরপরে আমি 3টে বিজ্ঞানের বই কিনলাম, এটা একবারই দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা করবেন না। 3টে না, অ্যাকচুয়ালি 4টে কিনেছি। এই যে এটা এই বইগুলো বের করে ভক্তি বেদান্ত ইনস্টিটিউট, এবং এখানে পিছনে এদের একটা বুক লিস্ট আছে, ঠিক আছে, বুক লিস্ট মতো আছে যে এতগুলো বই রয়েছে, তার মধ্যে এইটা, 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 এই 3টে বই কিনেছি। আর এই একটা বই কিনেছি, কিন্তু এটা কোন বইটা সেটা বুঝতে পারছি না। এটা হচ্ছে বিজ্ঞানের আলোকে ভগবত দর্শন, এখানে টিডি সিং এর লেখা বইটা, এবং এই বইটা বেশ কালারিং আছে এবং পাতায় পাতায় ছবি আছে। বইটার দাম মানে 60 টাকা নিয়েছে। এই যে পাতায় পাতায় ছবি আছে, ঠিক আছে, এবং ভালো বইটা। আপনারা বিজ্ঞানের ব্যাপারে যারা জানতে ইচ্ছুক, বিজ্ঞানের সাথে ভগবানের সংকেত কী, ভগবানের যে সংযোগটা কী, সেই ব্যাপারে যারা জানতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু এই বইগুলো একটা মাস্ট রিড। এরপরে যেটা আছে ঈশ্বর একজন ব্যক্তি, এখানে দুজন নোবেল জয়ী বিজ্ঞানীর সাথে কথোপকথন হয়েছে, টিডি সিং, স্বরূপ দামোদর সিং প্রভুর সেই কথোপকথনকে এখানে তুলে ধরা হয়েছে। এই বইটা খুব সুন্দর, এই বইটা আপনারা পড়বেন। আমি একটু একটু খুব ফাঁকা ফাঁকা পড়ছিলাম, একটু একটু, সেখানে আমি দেখলাম খুব ভালো আলোচনা হচ্ছিল। তো আমি বইটা পড়ার জন্য খুবই এক্সাইটেড এই বইটা, কারণ বিজ্ঞানের সাথে বিজ্ঞানী তো চ্যালেঞ্জ করে যে ভগবান নেই, তো বিজ্ঞানের সাথে কি আলোচনা হচ্ছে সেটা জানতে খুব ইচ্ছুক। নোবেল বিজয়ী বিজ্ঞানীদের সাথে নানান রকম যে সংলাপ রয়েছে সেই সংলাপগুলো এই বইগুলোতে তুলে রয়েছে, ঠিক আছে? দেখতে পারেন আপনারা, আমি একবারে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা বিষয়সূচি সূচিপত্র, তো এই হচ্ছে পুরো গ্রন্থটা দেখতে পারেন আপনারা। আর তারপরে জীবন ও আধ্যাত্মিক বিবর্তন বলে একটা গ্রন্থ রয়েছে। এটা অনেক বই কিনেছি তো, অনেক বই দেখাতে দেখাতেই মানে একটা লম্বা ভিডিও হয়ে যাবে। সূচনা, চেতনা, রাসায়নিক বিবর্তন, সূচিপত্র দেখে নিয়েছেন, ব্যাস। এবার একটু আমি ফাস্ট করছি কারণ এর মধ্যে 19 মিনিটে হয়ে গেছে, এখনও অনেক কটা বই বাকি রয়েছে। এবার আসছে হচ্ছে তীর্থ দর্শন ভক্ত সঙ্গে। এটা বিবিটির একটা বই, কিন্তু এই বইটা এখন আর বিবিটি প্রকাশ করে না। এটা 2015 সালের প্রিন্ট। তাই যদি কোনো ব্যক্তি এই বইটা পেয়ে থাকেন তাহলে আমি বলবো সংগ্রহ করে নিন, চোখ বুজে সংগ্রহ করে নিন। কারণ এখানে প্রত্যেকটা যে এতগুলো দেখছেন না তীর্থ, এই তীর্থের ব্যাপারে খুব সুন্দরভাবে বিস্তৃত আলোচনা করা আছে। তার সাথে সাথে সেই তীর্থের কী কাহিনী রয়েছে, প্রভুপাদ কী বলেছেন সেগুলো সন্নিবেশিত হয়েছে। এই কারণে এই গ্রন্থটা একটা খুব দুর্লভ গ্রন্থ, দুষ্প্রাপ্য রেয়ার গ্রন্থ হয়েছে। আর বিবিটি কিন্তু এই গ্রন্থটা এখন আর ছাপায় না, আমি দেখেছি আর পাইনি, ঠিক আছে? এই জন্য আমি বলবো এই গ্রন্থটা যদি আপনারা পান অবশ্যই সংগ্রহ করে নেবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনারা গ্রন্থটা অনেক দিনের পুরনো। আমার খুব ভাগ্য ভালো যে আমি আজকে গেছিলাম এবং পেয়ে গেলাম। আর অল্প কটা ছিল, 3টে কি 4টে ছিল, আমি তার মধ্যে একটা নিয়ে আসলাম, অল্প কটা পড়ে আছে। এরপরে যে গ্রন্থটা সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর মহিমা আর এক চক্রা ধাম। এই বইটা খুব সুন্দরভাবে নিত্যানন্দ প্রভুর মহিমা কীর্তন করেছে, শাস্ত্রে যা যা পাওয়া আছে সেগুলোকে ভালোভাবে সুন্দরভাবে সন্নিবেশিত করেছে। নিত্যানন্দ মহিমা এবং এক চক্র ধামের ব্যাপারে যা যা আমাদের যে কাহিনীগুলো রয়েছে, বিশেষত চৈতন্য ভাগবত এবং চৈতন্য মঙ্গল যা যা রয়েছে এবং কিছুটা চৈতন্য চরিতামৃত রয়েছে, সেগুলোকে এখানে সন্নিবেশিত করা হয়েছে। এই বইটা যেহেতু নিত্যানন্দ প্রভুর উপরে ফোকাস করে, তাই তারা যারা চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত বা চৈতন্য মঙ্গল এই তিনটে গ্রন্থ পড়েনি বা নেই, শুধু নিত্যানন্দ প্রভুর ব্যাপারে জানতে আগ্রহী, তাদের জন্য আমি বলবো এই বইটা খুব ভালো একটা বই, একটা গাইড বই। নিত্যানন্দ প্রভুর ব্যাপারেই যেহেতু এখানে ফোকাস করা আছে, তাই আলাদা আলাদা বইগুলো না পড়লেও এখান থেকে আপনারা অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। তো এই বইটা আপনারা সংগ্রহ করুন। এই কদিন আগে কি বলছি, গতকালই তো নিত্যানন্দ ত্রয়োদশী গেল। তো নিত্যানন্দ ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভুর ব্যাপারে মহিমা অনেক কিছু শুনলাম, তো সেগুলোই আবার আমি একটু ঝালিয়ে নেওয়ার সুযোগ পাবো এই বইটা পড়ে, ঠিক আছে? এই বইটা আমি দেখিয়ে দিলাম। এরপরে যে গ্রন্থটা সেটা হচ্ছে গোদ্রুম কল্পাটবী, এবং গোদ্রুম কল্পাটবী লিখেছিলেন হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর। সেই গোদ্রুম কল্পাটবীকেই তাৎপর্য সহকারে আমাদের বুঝিয়েছেন কে? জয়পতাকা স্বামী মহারাজ। আর জয়পতাকা স্বামী মহারাজের তাৎপর্য খুব সুন্দর হয়, খুব এত সহজ ভাষায় যে তিনি বোঝান মহারাজ, যে আর মানে কি কোনো ডাউটই থাকে না। তাই জন্য বলবো আপনারা এই বইটা কিনুন, এই বইটা খুব ভালো। তবে হ্যাঁ, এর প্রচ্ছদে একটু গড়বড় আছে, সরি প্রচ্ছদ বলছি, বাধাইতে, এটাকে আমাকে একটু আঠা দিয়ে ঠিক করতে হবে, নাহলে এই বইটা ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই বইটা খুব সুন্দর একটা বই, গোদ্রুম কল্পাটবী। এখানে ভক্তের যে মন, ভক্তের ভক্তি উপার্জন করার যে একটা পন্থা, সেটাকে খুব সুন্দরভাবে বলা হয়েছে। আমি যখন এটা পড়বো তখন আরও ভালো করে বিস্তারিতভাবে বলবো। এরপরে আমি কর্মই ধর্ম ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের গ্রন্থটা কিনলাম। এই গ্রন্থটা মূলত গীতার উপর ফোকাস করে, গীতার বিভিন্ন কথা, বিভিন্ন কাহিনী, গীতার মানে উপদেশ কি সেগুলোকে ফোকাস করেছে। তবে হ্যাঁ, গ্রন্থটার মধ্যে খুব বেশি কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে হ্যাঁ, কখনো কখনো কী হয়, একটা গ্রন্থে যদি কিছু না কিছু একটা দুটো এমন এমন তথ্য থেকে যাবে যেই তথ্যটা পুরো একদম গ্রন্থটাকে আলাদা করে দেয়। এই জন্য আমি বলবো কি সবসময় ভক্তিমূলক কোনো না কোনো গ্রন্থ কিনবেন। এমন হতে পারে একই গ্রন্থ হয়তো বারবারই একই কথাই রিপিট করছে, কিন্তু তবুও কিনবেন। কারণ কি, একই কথা রিপিট করলেও একটা দুটো পয়েন্ট এমন আসে যেগুলো কিনা আপনার মানে মেন্টালিটি পাল্টে দেয়। আমি নিজে দেখেছি। তাই জন্য আমি ভক্তিমূলক সমস্ত গ্রন্থ কিনি, যাতে আমি ওই একটা দুটো পয়েন্টও যাতে মিস করতে না চাই। তো এই গ্রন্থটা গীতার কথার উপরেই মেনলি ফোকাস করেছে। গীতার যে আমাদের তথ্যগুলো রয়েছে, গীতার কী কী বলা হয়েছে, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ, তার মধ্যে কর্মযোগ ইত্যাদি ব্যাপারে প্রভু আমাদের বলেছেন। এবং পিছনে গীতার কিছু শ্লোক রয়েছে। কর্মই ধর্ম, এই বইটা আমি এর আগে লিস্টে দেখিনি। আর এরপরে লাস্ট দুটো গ্রন্থ, সেটা হচ্ছে চৈতন্য ভাগবত এবং চৈতন্য মঙ্গল। এই দুটো গ্রন্থ আমি অবশ্যই আলাদা করে রিভিউ করব। আজকে এই দুটো গ্রন্থ কেনার জন্যই গেছিলাম, ঠিক আছে, কিন্তু কি মনে হলো আরও এক গাদা গ্রন্থ দেখলাম আর কিনে নিলাম। যেটা এই চৈতন্য মঙ্গলটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর চৈতন্য মঙ্গলটা, আমার তো খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, এটা কিন্তু গদ্য আকারে নেই চৈতন্য মঙ্গলটা, পদ্য আকারেই প্রভু দিয়েছে এখানে। তার সাথে একটা পেন ইয়ে রয়েছে, পেন বলছি, বুক মার্ক রয়েছে ভেতরে। এবং আমার খুব ভালো লেগেছে গ্রন্থটা পড়ে। গ্রন্থটার মধ্যে প্রচুর কালারিং ছবি রয়েছে এবং খুব সুন্দর একটা গন্ধ আসছে। মায়াপুরের যে ধূপকাঠি, সেই ধূপকাঠির গন্ধ বেরোয় এই বইগুলো থেকে। এত ভালো লাগে না গ্রন্থগুলো বলে। আমি তো কিছু কিছু পড়ছিলাম, এত সুন্দর। চৈতন্য ভাগবত অবশ্যই এর তুলনা করা ঠিক না, কিন্তু চৈতন্য ভাগবতের থেকেও চৈতন্য মঙ্গলের যে সরসতা, এত মিষ্টি, এত মিষ্টি, মানে পড়তেই যাচ্ছিলাম, পড়েই যাচ্ছিলাম, পড়েই যাচ্ছিলাম। তারপরে মনে হলো আরে আমাকে রিভিউ করতে হবে, নিয়ে থামলাম তখন। তো এটা হচ্ছে চৈতন্য মঙ্গল, একটু পাতলা পৃষ্ঠা আছে, এটা আলাদা করে রিভিউ যখন করবো বলবো। আর চৈতন্য ভাগবত, চৈতন্য ভাগবত তো অবশ্যই পড়া উচিত। চৈতন্য ভাগবতের নিত্যানন্দ প্রভুর মহিমা যা বর্ণিত রয়েছে তার বলার মতো নয়। এই দেখুন পুরো কবিতা আকারে রয়েছে, ঠিক আছে, কবিতা আকারে রয়েছে বলেই গ্রন্থটা এতটুকুতে সংগ্রহ করা হয়েছে। যদি এখানে চৈতন্য চরিতামৃত আলাদা করে তাৎপর্য এবং বঙ্গানুবাদ দেওয়া হতো তাহলে হয়তো এটা অনেকটাই বড় হয়ে যেত। তবে হ্যাঁ, আমি খুব শীঘ্রই চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত আর চৈতন্য মঙ্গল এই তিনটে গ্রন্থের একটা পর্যালোচনার ভিডিও আনছি, সেখানে একটু বিস্তৃত আলোচনা করব। আর আমি অবশ্যই, ও দারুণ, কি সুন্দর দেখুন বুকমার্কটা চৈতন্য ভাগবতের, অপূর্ব সুন্দর একটা বুকমার্ক দিয়েছে। ওখানেও এরকম একটা সুন্দর বুকমার্ক দিলে খুব খুশি হতাম। সুন্দর বুকমার্ক বানিয়েছে। তো এই একটা বুকমার্ক পেলাম। তো এখানে চৈতন্য মঙ্গলটা অবশ্য হ্যাঁ, প্রত্যেকটা লীলা শুরুর আগে তার মধ্যে কি কি আছে একটুখানি সংক্ষিপ্ত আকারে বর্ণনা করা হয়েছে। ফলে যারা কবিতা পড়তে চান না বা পড়তে ভালো লাগে না তারাও বলে, যদিও এগুলো কবিতা নয়, এগুলো একটা লীলা, এগুলো খুব সুন্দর, এগুলো আপনারা নিজেরাও পড়বেন, নিজেরা বুঝতে পারবেন যে কোথায় গদ্যও তো ভালো, কিন্তু পদ্যও যে এত সুন্দর হতে পারে। চৈতন্য চরিতামৃত কি সুন্দর পদ্য আকারে লেখা হয়েছে। মানে পড়তে পড়তে আমি জড়জগতে অনেক কবিতা পড়েছি সত্যি কথা বলতে কি, কিন্তু কোনো কবিতায় আমাকে কোনোদিন না শান্তি দেয়নি, এই একটা জিনিস। কিন্তু এই কবিতাগুলো, যদিও এগুলো কবিতা নয়, এগুলো শ্লোক, যে এগুলো এত সুন্দর, এত শান্তি দিয়ে আমাকে, মানে এগুলোকে আমি কবিতাও বলতে চাই না, এগুলো মানে দিব্য জগৎ থেকে এসছে সেরকম বলা উচিত আমাদের। একটু দেখে নিন কেমন রয়েছে, বিভিন্ন ছবি রয়েছে সুন্দর। অবশ্যই মায়াপুর রাধা মাধবের ছবি থাকবেই, নৃসিংহদেব, প্রহ্লাদ, বিভিন্ন পাতায় পাতায় ছবি রয়েছে, পাতায় পাতায় ছবি, অনেক ছবি রয়েছে এখানে। ঠিক আছে, এইটা হার্ড বাইন্ডিং, ওইটার দাম 300 টাকা, কমই দাম নিয়েছে। এরকম বই কখনোই 300 টাকায় পাওয়া যায়? আপনারাও বিচার করে দেখবেন আজকের দিনে এরকম বই কিন্তু 500-700 টাকার কমে পাবেন না। কিন্তু এই বইটা খুব সুন্দর সুলভে দেওয়া হচ্ছে। তাই অবশ্যই কোন মূর্খ ব্যক্তি আছে যে এই সুন্দর সুযোগটাকে গ্রহণ করবে না? তো এই দুটো গ্রন্থ আমি খুব শীঘ্রই আনবো। অবশ্যই আরেকটা সুখবর, এই গ্রন্থগুলোকে আমি গদ্য আকারে তো আছে, পদ্য আকারে তো আছে, তো এই গ্রন্থগুলোকে গদ্য আকারেও আমি চৈতন্য চরিতামৃতের মতো শীঘ্রই স্টার্ট করব। আর ভাগবতের একটুখানি কাহিনী কাজ বাকি আছে, তবে হ্যাঁ, ভাগবতের কাজের মাঝখানে আমি চৈতন্য চরিতামৃত শুরু করে দেবো। কারণ আমি চৈতন্য চরিতামৃত পড়া শুরু করে দিয়েছি এবং যেহেতু আমি নিজে পড়া শুরু করে দিয়েছি, তাই আপনাদের সাথেও সেটা খুব শীঘ্রই শেয়ার না করে মানে আমার শান্তি হচ্ছে না। তো আমি এই বছরেই মার্চ বা মার্চ মাসে না, গৌরাঙ্গ মহাপ্রভু আসুক, চৈতন্য মহাপ্রভুর যে জন্ম তারিখ আসুক, তারপর থেকে আমি শুরু করে দেবো। গৌরাঙ্গ গৌরাব্দ শুরু হোক, তখন থেকে আমি শুরু করে দেবো। হরে কৃষ্ণ।